আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু। المسألة 62 استنفار الملوك ضد أهل الحق. استنفار الملوك ضد أهل الحق. আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করছি যার অশেষ মেহরবানিতে প্রত্যেক বৃহস্পতিবারের ন্যায় আজকেও আমরা সাপ্তাহিক দার্স মাসাইলুল জাহিলিয়া এই কিতাব থেকে দার্সের জন্য আমরা একত্রিত হতে পেরেছি। যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন তার শুকরিয়া জ্ঞাপন করে আলহামদুলিল্লাহ। সালাত সালাম বারাকা নাজিল হোক প্রিয় নবী, সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা আবদিকা ওয়া রাসূলিকা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত আনন্দিত যে আমরা এই বইটা পড়ি মাসাইলুল জাহিলিয়া। এটা লিখেছেন কে? শাইখুল ইসলাম আল মুজাদ্দিদ শেখ মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ। আর এটার শরাহ করেছেন দুইজন, দুইটা শরাহ এর ভিতরে আছে। একটা হচ্ছে ফজিলাতুল শেখ সালেহ বিন আব্দুল আজিজ আল শেখ, আর একজন ফজিলাতুল শেখ সালেহ বিন ফৌজান আল ফৌজান হাফিজাহুল্লাহ। এবং আমরা শেখ আল্লামা সালেহ আল ফৌজান হাফিজাহুল্লাহ আর একটা বই পড়ি, তাই না? আল মুলাখাস আল ফিকহি। তোমরা শুনে আনন্দিত হবে যে উনি বর্তমান সৌদি আরবের গ্র্যান্ড মুফতি হিসেবে নিয়োজিত হয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি যখন সৌদিতে ছিলাম, যখন আলোচনা করত বিভিন্ন সৌদিয়ান, তারা অনেক সময় বলতো কি বাকিয়াতুস সালাফ। ওনার নাম আসলে কি বলতো? বাকিয়াতুস সালাফ।
এমনকি শেখ আব্দুল করিম আল খুদাইর অনেক বড় মুহাদ্দিস, উনি রিয়াদে থাকতেন, ওইখান থেকে মাসে একদিন আসতেন সম্ভবত সুনানে আবু দাউদের দার্স দেওয়ার জন্য, আবু দাউদ অথবা নাসাই। খুব বিচক্ষণ এবং বড় আলেম আব্দুল করিম আল খুদাইর, ওনার দার্স তোমরা যদি অনলাইনে ইউটিউবে শোনো তাহলে তোমরা বুঝতে পারবে যে উনি কত বড় আলেম। ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে বর্তমান এই যুগে আমাদের সময়ে সবচেয়ে বড় আলেম কে? তো উনি উত্তর দিয়েছিলেন শাইখুনা সালেহ আল ফাওজান, আমাদের শেখ সালেহ আল ফাওজান সবচেয়ে বড় আলেম। আল্লাহ। এবং তার উপরে আল্লামা শেখ সুলাইমান আর রুহাইলি অনেক প্রশংসা করেছে। তো আমরা আলহামদুলিল্লাহ ও সমস্ত আলেমের মর্যাদায় সম্মানে আমাদের অন্তরটা পুলকিত হয়, তারা আমাদের ভালোবাসার পাত্র, আমরা অত্যন্ত মহব্বত করি, তাই না? আলহামদুলিল্লাহ। আবার আমাদের মধ্যে অনেকে আছে যে শেখ সালেহ ফাওজান মুতাসাহেল, এক একটা কথা বলতে হিসাব কিতাব করে বলে না। যাই হোক, আজকে আমরা একটা মাসালা পড়ব, বেশি সময় নষ্ট করব না। আমাদের ছাত্রদের অনেকের আঞ্জুমান, যার কারণে উপস্থিতি কম, অসুবিধা নেই আলহামদুলিল্লাহ। তো আজকে 62 নম্বর মাসালা, 62 নম্বর মাসালা, ইস্তিনফার আল মুলুক যিদ্দা আহলিল হক, যারা হকপন্থী, হকের উপরে চলে, বিভিন্ন শিরিকের মধ্যে, বেদাতের মধ্যে, কুসংস্কারের মাঝে, সব ছড়াছড়ি, এর মধ্যে যখন কিছু হকপন্থী লোক থাকে যারা হাদিস এবং কোরআন অনুযায়ী দাওয়াত দেয়, যারা সহিহ হাদিস এবং সালফে সালেহিনের ব্যাখ্যা অনুযায়ী দাওয়াত দেয়, এদের সাথে যখন এই সমস্ত বেদাতীরা, কবর পূজারীরা, শিরিকে লিপ্ত বিভিন্ন বাতিলপন্থীরা যখন পেরে ওঠে না, তখন তাদের অভ্যাস কি, বৈশিষ্ট্য হলো তাদের যে হকপন্থীদের বিরুদ্ধে যারা ক্ষমতাসীন, দেশের সরকারকে, এমপিকে, মন্ত্রীকে, এসি, ডিসি, এস বিভিন্ন যারা প্রশাসক, জেলা প্রশাসক, চেয়ারম্যান, মেম্বার, এদেরকে খেপিয়ে দেয়, ওদেরকে উস্কে দেয়, ধরে দেয়। এই যে বৈশিষ্ট্যটা, এটা কাদের বৈশিষ্ট্য? জাহেলি যুগের যারা জাহেল ছিল তাদের বৈশিষ্ট্য। যখন সত্যের সাথে তারা পারে না, তখন তারা ক্ষমতাশীলদেরকে কাজে লাগায়, ক্ষমতাসীনদেরকে ব্যবহার করে। আর যারা ক্ষমতাসীন, অনেক সময় তারা দেশ নিয়ে, ক্ষমতা নিয়ে ব্যস্ত, কোনটা সহি কোনটা জয়ীফ এত ওদের যাচাই বাছাই নাই। ওই সমস্ত দুষ্ট লোকের প্ররোচনায় হকপন্থী আলেমদেরকে তারা বন্দী করে ফেলে। তো এই যে বৈশিষ্ট্যটা, এটা কাদের বৈশিষ্ট্য? জাহেলি যুগের জাহেলদের বৈশিষ্ট্য, ইহুদি, খ্রিস্টান, মুশরিকদের বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যটা বর্তমানে আমাদের এই মুসলিম উম্মার অনেকের মধ্যেই চলে আসছে। নিজেদেরকে মুসলিম দাবি করে, কিন্তু তারা হককে মেনে নিতে পারে না। হক সামনে আসলে হকের বিরোধিতা করে, হকের বিরোধিতা করে এবং শাসকদের, ক্ষমতাসীনদেরকে ব্যবহার করে। এটার সম্পর্কে আল্লামা মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ বলছেন, কাউনুহুম ইযা গুলিবু বিল হুজ্জা, তারা যখন দলিলে হেরে যায়, তারা যখন দলিল প্রমাণে হেরে যায়, ফাযাউ ইলা শাকওয়া লিল মুলুক, তারা খুবই দ্রুত তারা আশ্রয় নেয় রাজা বাদশাদের, ক্ষমতাসীনদের কাছে অভিযোগ নিয়ে, অভিযোগের আশ্রয় নেয়।
কামা কালু, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাহেলদের সম্পর্কে হেকায়েত করছেন, তারা বলেছিল আতাযারু মূসা ওয়া কওমাহু, ফেরাউনকে বলল কাফেররা, আতাযারু মূসা ওয়া কওমাহু, মূসা এবং তার কওমকে কি আপনি ছেড়ে দিবেন? তারা জমিনের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে, এভাবে কি আপনি ছেড়ে দিবেন? মানে প্রথমে তারা হেরে গেল, হেরে গিয়ে তারা মুসা, ঘটনাটা কি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দাওয়াত নিয়ে আসলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কি ছিল? লাঠি ছিল, তাই না? লাঠি ছিল না? ওই লাঠিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুজিজা করে দিলেন। লাঠিটা যদি জমিনে রেখে দিতে সাপ হয়ে যায়, সাপ হয়ে যায়। তো মুসা তখন মনে, ফেরাউন তো দাওয়াত কবুল করে না, সে মনে করছে যে মুসা জাদুকর। তখন সে অনেক লোকজন জড়ো করলো, সব কাফেরদেরকে জড়ো করলো, বললো যে মুসা মিথ্যুক, আমি তোমাদের আল্লাহ, আমি তোমাদের রব, ওসব মিথ্যা কথা বলতেছে। আর ও যে লাঠির সাপ বানায় এটা আমরাও পারি। যে উনি অনেকগুলো জাদুকর এক জায়গায় করলেন। কে? ফেরাউন। খুব দামি দামি দেশের মধ্যে যত নাম করা জাদুকর ছিল সবটারে জমা করছে এবং বলছে তোমরা যদি জিততে পারো তোমরা অনেক পুরস্কার পাবে আমার কাছে, অনেক পুরস্কার আছে তোমাদের। এই সমস্ত নামি দামি জাদুকররা তারা সব একত্রিত হয়ে একসাথে অনেকগুলো জাদুকর, তার ভিতরে শক্তি আছে না, একটা মনোবল। মুসা নবী একা, একটা লাঠি। ওরা করছে কি, যত ওদের লাঠি ছিল, রশি ছিল, সেগুলোতে পারদ ভরছে, পারদ পারদ ভরছে, পারদ। এই পারদে রোদ লাগলে নাড়াচাড়া করে, আর আরো এমন জিনিস ভরছে যাতে ওইটা নাড়াচাড়া করে। এবং তারা জাদুর তো একটা হাকিকত এরকম আছে, সেটা দ্বারা তারা বড় বড় সাপ তৈরি করলো। সে সাপ আ করে সব আসতেছে, জাদুর মাধ্যমে তারা সাপ বানাইল।
জাদুর মাধ্যমে সব সাপ তৈরি করলো। মুসা নবী দেখে ভয় খেয়ে গেলেন। কিসের ভয়? সাপের ভয়? তাহলে কিসের ভয়? হ্যাঁ, মানে ভয় পেলেন যে মানুষ আবার বিভ্রান্ত হয়ে যায় কিনা এসব দেখে মানুষ আবার, নাহলে উনি তো ইমানদার মুসা নবী, তার কাছে যেটা সাপ আছে এটা যথেষ্ট, আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস আছে, ওনার কি আর ভয়? উনি যেটা ভয় পেলেন যে এই সমস্ত জাদুর মাধ্যমে মানুষেরকে আবার বিভ্রান্ত করে ফেলে কিনা। আল্লাহ শান্ত করলেন, মুসা ভয় পেও না, তোমার হাতে যেটা আছে ওটা খালি ছেড়ে দাও। ওরা বহু সাপ বানাইছে জাদুকররা, হ্যাঁ, তারা আজকে খুব খুশি, ফেরাউন তো বেজায় খুশি, সাপ দিকে আর সমস্ত লোকজন সব হাজির, বিশাল বিশাল সাপ। ফেরাউনকে আজকে মুসা তোমার খবর আছে, তোমার কত বাহাদুরি আজকে আমি দেখব। পরে যখন মুসা নিজের লাঠিটা ছেড়ে দিছে, অমনি সাপ ও সব যা বানাইছে জাদুকররা একবারে এক লোকমাতে গিলে ফেলছে, সমস্ত সাপটা একবারে গিলে ফেলছে। এইটা দেখে জাদুকররা তো পুরো ভয় খেয়ে গেছে, কইছে আবার কি, এটা আবার কি, আবার কিভাবে সম্ভব? এরা তো সব অপমানিত হয়ে গেল, লাঞ্ছিত হয়ে গেল। কারা? কাফেররা, ফেরাউন, ফেরাউনের দলবল, লোকজন সব অপমানিত লাঞ্ছিত হলো। এবং জাদুকররা হাকিকত বুঝতে পারলো, তারা বুঝতে পারলো যে এইটা মুসা কোনো জাদুকর না, কারণ জাদু দিয়ে আমাদের যত এভাবে শেষ করতে সম্ভব না। তারা মনে করলো সত্য নবী, সাথে সাথে সেজদায় লুটিয়ে পড়ল। এর মধ্যে ফেরাউনের সাথে কাফেরগুলি যখন দেখতেছে যে অনেকেই ফেরাউন মুসার প্রতি ঈমান আনতেছে, জাদুকররা ঈমান এনেছে, তখন তো সমস্যা হয়ে যাচ্ছে। তখনই তারা স্লোগান তুলল যে ফেরাউন, আমরা এখানে হেরে গেছি, তাই দেখে মুসা আর এর অনুসারীদেরকে ছেড়ে দিবেন নাকি আপনি? ছেড়ে দিল তো এরা জমিনে ফিতনা সৃষ্টি করবে, ওদেরকে ধরেন। এই যে যখন হেরে গেল, এখন তো হেরে গেছে, হেরে গিয়ে এখন উস্কে দিছে ফেরাউনকে, ধরেন মার লাগান, ওদেরকে যদি আপনি ছেড়ে দেন ফিতনা করবে। কথা বুঝে আসছে? শেখ সালেহ ফাউজান উনি সুন্দর করে এখানে বলেছেন এই ঘটনা যখন তাদেরকে মানে জাহেলি যুগের এটা বৈশিষ্ট্য, যখন তাদের হুজ্জত পেশ করা হতো, হেরে যেত, আর কোনো দলিল থাকতো না, শাসকদের কাছে অভিযোগ করত, শাসকদের কাছে অভিযোগ করতো। যেমন ফেরাউন মুসাকে কি বলেছিল? লাইন ইত্তাখাযতা ইলাহান গায়রি লাআজআলান্নাকা মিনাল মাসজুনিন, যদি আমি ছাড়া অন্য কোনো ইলাহ তুমি গ্রহণ করো তাহলে আমি তোমাকে অবশ্যই বন্দী করব, জেলখানাতে বন্দীদের অন্তর্ভুক্ত করব, তোমাকে আমি বন্দী করে দেব। মানে যখন দলিলে পারে না তখন লাঠি সোটার ভয় দেখায়। দলিলে যখন পারে না কিসের ভয় দেখায়? লাঠির ভয় দেখায়। লাআজআলান্নাকা মিনাল মাসজুনিন। এই ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছেন, ফাওয়াকা আল হাক্কু ওয়া বাতালা মা কানু ইয়ামালুন। হক প্রতিষ্ঠা হয়ে গেল এবং তারা যে সমস্ত কাজ করেছিল জাদু সব মিথ্যায় পর্যবসিত হলো। ফাগুলিবু হুনালিকা ওয়ানকালাবু সাগিরিন, কাফিররা সেখানে পরাজিত হলো, তারা লাঞ্ছিত হয়ে ফিরে গেল। ওয়াউলকিয়াস সাহারাতু সাজিদিন, এবং জাদুকররা তারা সব সেজদায় লুটিয়ে পড়ল। ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন রব্বি মূসা ওয়া হারুন। এটা যখন দেখলো তখন এবার ফেরাউন বলল, তোদেরকে আমরা হত্যা করব, শুলে চড়াবো। এবং যারা জাদুকররা ঈমান এনেছিল হত্যা করেছিল, যারা তওবা করেছিল তাদেরকে হত্যা করেছিল, শুলে চড়াইছিল। এরপরে যখন বানু ইসরাঈল লোকজন দেখলো, বানু ইসরাঈল ফেরাউনের লোকজন যখন দেখলো যে বানু ইসরাঈলরা ঈমান আনতেছে, তখন তারা ফেরাউনকে বলল, আতাযারু মূসা ওয়া কওমাহু লিয়ুফসিদু ফিল আরদ, আপনি কি মুসা এবং তার কওমকে ছেড়ে দিবেন? লিয়ুফসিদু ফিল আরদ, জমিনে ফাসাদ করার জন্য। ওয়া ইয়াযারাকা ওয়া আলিহাতাক, তারা আপনাকে মানবে না, আপনার উপাস্যদেরকে মানবে না, এটা কি আপনি করতে দিবেন? ক্বালা সানুকাত্তিলু আবনাআহুম, আমরা অবশ্যই অবশ্যই কেটে টুকরা টুকরা করব, কঠিনভাবে হত্যা করব তাদের ছেলেদেরকে। ওয়া নাস্তাহয়ি নিসাআহুম, এবং তাদের মহিলাদেরকে জীবিত রাখবো। এটা আর এক লাঞ্ছনা, মেয়েরা বেঁচে থাকবে, তাদের ছেলেরা থাকবে না। এই সমস্ত মেয়েরা তখন তারা লাঞ্ছিত অপমানিত হবে, তাদের খরচ খরচা থাকবে না, এজন্য তারা দৈন্য দশায় পড়বে, এটা একটা লাঞ্ছনা। তখন এরা ভোগ্য সামগ্রীতে পরিণত হবে, তাই না? ছেলেরা যদি না থাকে মেয়েরা কি করে চলবে? এটাও একটা শয়তানি তাদের। ওয়াইন্না ফাওকাহুম কাহিরুন, আমরা এটা করতে সক্ষম, আমরা অবশ্যই তাদের উপরে প্রভাবশালী এবং বিজয়ী। ক্বালা মূসা লিকাওমিহি, ওই মুহূর্তে মুসা তার কওমকে বললেন, ইসতাঈনু বিল্লাহি ওয়াসবিরু, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও এবং আল্লাহর কাছে তোমরা সাহায্য চাও ধৈর্যের মাধ্যমে, ধৈর্য ধারণ করো। ইন্নাল আরদা লিল্লাহ, ইন্নাল আরদা লিল্লাহ, জমিন কার? আল্লাহর। ইউরিসুহা মান ইয়াশাউ মিন ইবাদিহি, এই জমিন আল্লাহ যাকে ইচ্ছা তার বান্দাদের মধ্য থেকে এই জমিনের ওয়ারিস, উত্তরাধিকারী তিনি তাদেরকে বানাবেন। সুতরাং ফেরাউন সারা জীবন রাজত্ব করবে এটা ঠিক না। ফেরাউন সারা জীবন রাজত্ব করবে এটা ঠিক না। আল্লাহ ধ্বংস করে দিবেন ফেরাউনকে। তোমরা শুধু আল্লাহর কাছে সাহায্য চাও, ধৈর্য ধারণ করো। হাসিনা কি ভেবেছিল যে পালাইতে হবে? ভাবে না। এরকম প্রত্যেকেই এই জমিন আল্লাহ, যাকে খুশি তাকে তিনি রাজত্ব দান করবেন। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, এবং মনে রাখতে হবে শেষ পরিণাম কাদের জন্য? মুত্তাকিনদের জন্য, যারা আল্লাহর আদেশ মেনে চলে, যারা আল্লাহর নিষেধকে বর্জন করে চলে, আল্লাহর বিধান মেনে চলে, তাদের জন্যই শুভ পরিণাম, শেষ পরিণাম। ঠিক আছে? তো এইখানে উদ্দেশ্য হলো, তারা যখন হেরে গেল তখন তারা শক্তির আশ্রয় নিল, ফেরাউনের কাছে অভিযোগ করল, হকের দমন করার জন্য, ইমানকে নির্মূল করার জন্য। এবার শাইখ সালেহ ফাওজান বলতেছেন, ওয়াহাদা ফি'লু আশবাহিহিম ফি কুল্লি জামানিন ওয়া মাকান, যারা জাহেলদের বৈশিষ্ট্যে সাদৃশ্যপূর্ণ তারা এটাই করে প্রত্যেক যুগে। এটা মনের কথাগুলো মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব লিখে গেছেন। তিনি এটার মুখোমুখি হয়েছিলেন। তিনি যখন সত্যের দাওয়াত দিচ্ছিলেন তখন একদল তার বিরুদ্ধে শাসকদের কাছে অভিযোগ করে, তার অনুসারীদের বিরুদ্ধে শাসকদের কাছে অভিযোগ করে, মিথ্যা কথা, মিথ্যার আশ্রয় নেয়। তাকে কয়েকবার ব্যর্থ হতে হয়েছে। সর্বশেষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সাহায্য করেছেন মুহাম্মদ বিন সউদের মাধ্যমে। এর আগে পাত্তা পান না, যখন হক কথা বলতে যায় বিভিন্ন শাসকদেরকে ভুল বোঝায়া উনারে অপমান করে। এখনো আছে। এখনো আমরা যদি হক কথা বলতে চাই, কয় যে এটা জঙ্গি, বলে না বলে না, এটা জঙ্গি জেলে ভর।
একদল বেদাতি তোমার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়ে দিবে। আবার আমরা শুনতাম আগে বাহাস হতো, বাহাস আহলে হাদিসদের সাথে বেদাতিদের। তা আগে থেকে ওরা লাঠি রেডি করে রাখতো, লাঠি সোটা সব রেডি, এরকম রাখতো রেডি করে। যখন পারতো না তখন লাঠি নিয়ে মারামারি করতো। হ্যাঁ ঠিক এই কাজ করতো। যখন শক্তিতে পারে, হুজ্জতে পারে না, দলিলে যখন হেরে যায় তখন কি মিথ্যা বিচার দেয়, মিথ্যা মামলা দেয় আহলে হাদিসদের বিরুদ্ধে, হকপন্থীদের বিরুদ্ধে, আহলুস সুন্নাহ ওয়াল জামাআর বিরুদ্ধে থানায় যেয়ে বিচার দেয়, কোর্টে বিচার দেয়, বিভিন্ন জায়গায় মিথ্যা বিচার দেয়, শাসকদেরকে উস্কে দেয়, প্রশাসনের আশ্রয় নেয়। এটা আছে না নাই? আছে। এই যে এরা করে, এই কাজটা কি মুসলিমদের কাজ? কাদের বৈশিষ্ট্য এটা? জাহেলি যুগের লোকদের বৈশিষ্ট্য। এখনো এটা থেকে আমাদের দূরে থাকতে হবে। আমাদের মধ্যে যেন এটা চলে না আসে, আমাদের মধ্যে যেন এটা চলে না আসে। সত্য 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 তোমার কাছে থাকলে বাস তুমি সত্যের পক্ষে শাসকদেরকে নিতে পারো, সত্যের পক্ষে শাসকদেরকে নিতে পারো। কিন্তু তুমি হেরে গিয়ে তুমি শাসকদের আশ্রয় নিয়ে হককে গলা টিপে ধরবে, এটা ঠিক নয়। তো আমরা আজকে আর লম্বা করবো না, এই পর্যন্তই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আমাদের এলেমে বারাকা দান করেন, সঠিকটা জানার তৌফিক দান করেন এবং আমল করার তৌফিক দান করেন। আমিন। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আজকে এই কিছু বই আমাদের এক স্নেহভাজন ছোট ভাই আব্দুল হাকিম মদিনা ভার্সিটি থেকে অনার্স করে আসছে, কুল্লি হাদিস থেকে, কুল্লি হাদিস থেকে না, সে একটা একাডেমি করেছে অনলাইন, না অফলাইনও আছে, অফলাইনও আছে, অফলাইন অনলাইন একাডেমি, আল ইলম একাডেমি। এই ইলম একাডেমির তরফ থেকে সংকলন করেছে একটি বই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংক্ষিপ্ত জীবনী। অত্যন্ত মূল্যবান একটা জিনিস, অত্যন্ত মূল্যবান একটা বই, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় পাওয়া যাবে। এত দামি বই।
নবী সম্পর্কে যে বইটা জ্ঞান দেয় সেটা কত মূল্যবান হতে পারে। আল্লাহু আকবার। তা আমাদের এখানে ছাত্ররা পাবে, তার আগে বাহিরের যারা আছেন তাদেরকে আমরা দেই। আপনি একটা নেন। আপনি কি বাহিরের? আপনি একটা নেন। দুইজন বাহিরের, বাকি ছাত্রদের মধ্যে আমরা এটা কিভাবে বন্টন করব? কুল্লিয়া সানির কয়জন আছে দেখি? কুল্লিয়া সানির কয়জন আছে? হয়েছে, পাই নাই কে কে হাত তোলো দেখি।
এখানে যারা আছে, যে কজন আছে, আমি যদি এটা কিনে হাদিয়া দিই, এটা কি সম্ভব না?
না, বিনামূল্যে। এই তুমি কি বাহিরে? এদিক থেকে হাত তুলছে, ছোটদেরকে আমরা দিব। তারপরে সারোয়ার হাত তুলছে। তুমি কোন ক্লাস? মুদা সালেস, কুল্লিয়া সানি, কুল্লিয়া উলা, সানাবিয়া সানি, আসো। হ্যাঁ, সানাবিওয়ালা কই? সানাবিওয়ালা নিয়ে যাও নিচে। হ্যাঁ, ছোট অসুবিধা নেই, সানাবিওয়ালা একটা নিয়ে নে, পরে দিবে, পরে পরে ইনশাল্লাহ। এটা আমরা বিনামূল্যে বিতরণ করছে। আমাদের ভাই চেয়েছিলেন যে কিনে এটা এখানে বিতরণ না, এটা তো কেনা যাবে না, বিনামূল্যে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে উপকারী জ্ঞান দান করেন। আজকে এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
এই আমাদের এই প্রোগ্রামগুলো আছে না, যে আমরা।